নমস্কার দর্শক বন্ধুরা, এখন রমজানের মাস চলছে, রোজার মাস চলছে, কিন্তু সমস্যাটা হচ্ছে যে এই সময়টাতেও বহু মানুষকে দেখা যায় যারা রেগুলার মদ্যপান করেন। alcoholism সারা পৃথিবী জুড়ে একটা গভীর সমস্যা। আর এই alcoholism এই যে জিনিসটা, এটা হচ্ছে মদ্যপানের প্রতি একটা আসক্তি বা অ্যাডিকশন। মদ্যপান থেকে দূরে রাখা বা দূরে থাকার অনেক রকম প্রয়াস প্রয়াস করার পরেও কিন্তু অনেক সময় সাকসেস পাওয়া যায় না, কারণ এই অ্যাডিকশন বারে বারে মন দুর্বল হয়ে যায় এবং সেই মদ্যপানের কাছাকাছি আপনাকে পৌঁছতেই হয়। এইরকম অবস্থায় যারা রয়েছেন তারা আজকের একটা ঘরোয়া পদ্ধতি আমি এই ভিডিওতে আলোচনা করব, তাই ভিডিওটা স্কিপ না করে একদম শেষ পর্যন্ত একটু মনোযোগ সহকারে শুনবেন, তাহলে পরে কিন্তু অনেক উপকার পাবেন, কোনো সন্দেহ নেই। যাদের বাড়িতে এই ধরনের সমস্যা রয়েছে তারা খুব সহজে এই মানে এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। আয়ুর্বেদ সংহিতাতে খুব সুন্দরভাবে এর বর্ণনা করা হয়েছে, কিন্তু তার আগে একটি কথাই বলবো, মদ্যপান যে ব্যাপারটা সেটা কিন্তু আস্তে আস্তে অভ্যাসে পরিণত হয় আর তার ফলেই আসক্তি গড়ে ওঠে। প্রথম যে জিনিসটা সেটা হচ্ছে আপনাকে নিজেকে ডিটারমেন্ট হতে হবে, আপনাকে নিজেকে মনে মনে শক্ত হতে হবে যে আমি এরপর থেকে আর মদ্যপান করব না। কিন্তু মদ্যপানে যখন আসক্তি তৈরি হবে সেই অবস্থায় কিছু ওষুধ রয়েছে, কিছু কিছু ঘরোয়া পদ্ধতি রয়েছে যেগুলোকে প্রয়োগ করলে পরে মানে হঠাৎ করেই যে মদ্যপানের ইচ্ছাটা তৈরি হয় সেই ইচ্ছাটা কিন্তু আস্তে আস্তে নষ্ট হতে আরম্ভ করে এবং আপনার মদ্যপান করার ইচ্ছাটা চলে যায়, যার ফলে আপনি অটোমেটিক্যালি সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারেন। যারা অলরেডি মদ্যপান করে নিজের শরীরকে ক্ষতি করে ফেলেছেন, শারীরিক, মানসিক, আর্থিক সব দিক থেকে ক্ষতিগ্রস্ত, তাদেরও অনেকটা কিন্তু এখান থেকে বেরিয়ে আসার সম্ভাবনা থাকে যদি এই পদ্ধতিটাকে বেশি না মাত্র একুশটা দিন একটু ফলো করতে পারেন। মদ্যপান নর্মালি স্ট্রেস থেকে অনেকে করেন, অনেকে খারাপ বন্ধুবান্ধবের পাল্লায় বা সঙ্গতে পড়ে অনেকে করে করে ফেলেন, অনেকে অল্প অল্প পরিমাণ পান করতে করতে একটা সময় নির্দিষ্ট সময়ে গিয়ে তার পরিমাণটা অনেক বেড়ে যায় এবং সেটা সেখান থেকে তিনি বেরিয়ে আসতে পারেন না। এই ধরনের বিভিন্ন রকম আনুষঙ্গিক বিষয় রয়েছে। অনেকে একাকিত্ব দূর করতেও এগুলো পান করেন, কিন্তু সমস্যা হচ্ছে যে মদ্যপান রেগুলারলি একটা অভ্যাসে পরিণত হয়ে যায় আর তখনই গিয়ে সমস্যাটা তৈরি হয়। এখন মদ্যপান থেকে কি কি সমস্যা আসে? আপনার প্যানক্রিয়াসের সমস্যা আসে, আপনার লিভারের সমস্যা আসে, লিভার সিরোসিস হতে পারে, আপনার প্যানক্রিয়াসিস অর্থাৎ আপনার গল ব্লাডার স্টোন হতে পারে, আপনার ইউরিক অ্যাসিডের সমস্যা বাড়তে পারে, আপনার ইউরিন ট্র্যাকের উপরে কোনো রকম সমস্যা আসতে পারে, আপনার মূত্রথলিতে পাথর হতে পারে, ক্যান্সার হতে পারে, আলসার হতে পারে, কিডনি ড্যামেজ হয়ে যেতে পারে, কিডনি খারাপ হতে পারে, আপনার লিভার ফাংশন সম্পূর্ণভাবে ড্যামেজ হতে পারে। এছাড়া যেটা রয়েছে সেটা হচ্ছে ক্যান্সারের মতো মারাত্মক রোগ আপনার শরীরের বিভিন্ন জায়গায় দানা বাঁধতে পারে। আমরা যখনই মদ্যপান করি বা যারা মদ্যপান করেন দেখবেন মদ্যপান কিন্তু অ্যাকচুয়ালি মদ কিন্তু হজম করা যায় না, সেটা কিন্তু আমাদের অন্ত্রে গিয়ে কখনোই পরিপাক ক্রিয়ার মাধ্যমে হজম হয় না, সেটা সরাসরি আমাদের নার্ভাস সিস্টেমে গিয়ে প্রবেশ করে, রক্তের মাধ্যমে নার্ভাস সিস্টেমে গিয়ে ছড়িয়ে পড়ে বা অবশোষিত হয়ে যায়, যার ফলে সমস্যাটা তৈরি হয়। অ্যালকোহল যখনই পান করবেন আপনার শরীরের হাইড্রেশন, শরীরের নর্মাল যে মানে জলীয় পদার্থের তার মানে কি বলবো, যে ব্যালেন্সটা সেটা কিন্তু খুব সহজে নষ্ট হয়ে যায়, অর্থাৎ আপনার শরীরের হাইড্রেশনটা কমে যায়, ডিহাইড্রেট হয়ে যায় বডি। শুধু তাই নয়, আপনার নার্ভাস সিস্টেমকে, আপনার নার্ভাস সেলগুলোকে কিন্তু দিনের পর দিন ড্যামেজ করতে থাকে, ব্রেনের কার্যক্ষমতাকে কিন্তু আস্তে আস্তে অনেকটাই কম করতে থাকে। যেহেতু এটা খাদ্যের মাধ্যমে মানে হজম হয় না, পরিপাক ক্রিয়া এর হয় না, যেহেতু অবশোষিত হয়ে গিয়ে সরাসরি গিয়ে অ্যাটাক করে স্নায়ুতন্ত্রের উপরে। তাই এই জিনিসটা আমাদেরকে মাথায় রাখতেই হবে যে মদ্যপান কখনোই আপনার জন্য ভালো তো হতে পারে না, সেটা যত ভালো জিনিসই হোক। তাই মদ্যপানকে দূর করার জন্য প্রথমে আপনাকে ডিটারমিন হতে হবে যে আমি মদ্যপান করব না। এরপরের যে বিষয়টা আমি বলবো বন্ধুরা, দেখুন মদ্যপান করলে সবচেয়ে বড় সমস্যা যেটা তৈরি হয় প্রাথমিকভাবে যেটা হয় সেটা হচ্ছে বডি ডিহাইড্রেট হয়ে গিয়ে আপনি বিভিন্ন রকম আপনার শরীরের যেটা রয়েছে বলতে পারেন পটাশিয়াম এবং লবণের মাত্রার তারতম্য ঘটতে পারে, যার ফলে ব্লাড সুগারের সমস্যা আসতে পারে, ব্লাড প্রেশারের সমস্যা আসতে পারে, কোথাও হাই প্রেশার, কোথাও লো প্রেশার ইত্যাদি বিভিন্ন রকম সমস্যা কিন্তু আসতে পারে। আপনার হঠাৎ করে কিন্তু বুক ধরপড় হতে আরম্ভ হতে পারে, তারপর ধরুন বুকের সমস্যা, কোলেস্টেরলের সমস্যা ইত্যাদি বিভিন্ন রকম সমস্যায় আপনি জর্জরিত হতেই পারেন, আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা হতে পারে। আর যেটা দেখা দিতে পারে সেটা হচ্ছে প্রচণ্ড পরিমাণে গ্যাস অ্যাসিডিটি হয়ে গিয়ে মারাত্মক পরিমাণে আপনি কিন্তু নিজের ক্ষতি করতে পারেন। তো সেই সমস্যাগুলো ইনিশিয়ালি দেখতে পাওয়া যায়। স্নায়ুতন্ত্রের উপরে যেহেতু প্রচুর প্রভাব থাকে, তাই এটা পান করার সঙ্গে সঙ্গে মানে দীর্ঘদিন পান করলে পরে আপনার কিন্তু স্নায়ুতন্ত্র পুরোপুরি ড্যামেজ হতে পারে, আপনার মনে রাখা স্মৃতিশক্তির ক্ষমতা পুরোপুরি চলে যেতে পারে। এছাড়াও বিভিন্ন রকম নার্ভাস জনিত সমস্যা কিন্তু আপনার আসতে পারে। তাই খুব সাবধান আগে থেকে, যেহেতু জানেন এর কোনো উপকার নেই, শুধুমাত্র অপকারই অপকার। তাই এটা যে এইটার ক্ষেত্রে আপনাকে কিন্তু মানসিকভাবে দৃঢ় নিশ্চয় হতেই হবে। এইবার আসি তার ওষুধের কথায়। অনেকে হয়তো বোর হয়ে যাচ্ছেন যে কেন এত ফালতু কথা বলছেন, সেগুলো আমরাও জানি, কিন্তু আপনারা জানলেও সবাই তো জানে না। আর জানলেও ব্যাপারটা হচ্ছে আমরা সবাই জানি যে বাটার জুতো পায়ে পরা হয়, কিন্তু যখন বাটা অ্যাডভার্টাইজমেন্ট করে তখন আপনার মাথায় গিয়ে ঢোকে বাটার জুতো বলে একটা জিনিস রয়েছে। তো সেই জন্য এটা একটা অ্যাডভার্টাইজমেন্ট বলতে পারেন। আমি আপনাদেরকে শুধুমাত্র জাগরুকতার জন্য এতগুলো কথা বললাম। এইবার তার ট্রিটমেন্টের কথায় আসি। দেখুন, ট্রিটমেন্টে আয়ুর্বেদ সংহিতায় যেটা বলা হয়েছে, যখনই মদ্যপান কোনো ব্যক্তি করছেন দীর্ঘদিন ধরে, প্রথম তাকে মদ ছাড়ানোর জন্য যেটা করতে হবে, মাল্টিভিটামিন ট্যাবলেটের ব্যবস্থা করতে হবে প্রথম। কারণ মদ শরীর থেকে প্রচুর পরিমাণে ভাইটামিন এবং মিনারেলসকে অবশোষণ করে ফেলে, যার জন্য এই অবশোষণের কারণে আপনার শরীরের এই জিনিসগুলো অতিরিক্ত মিনারেলস বা যেটা বলতে পারেন ভাইটামিনস, সেগুলোর কিন্তু ঘাটতি হতে পারে। আর এই ঘাটতিকে মেটানোর জন্য আপনাকে কিন্তু বাইরে থেকে ইনটেক করতেই হবে। অর্থাৎ কি বলবো এখানে মাল্টিভিটামিন আলাদা করে আপনাকে কিন্তু বাইরে থেকে সংযোজন করতেই হবে। সবটা পুরোপুরি আমাদের খাদ্যের উপর নির্ভর করলে হবে না, ঠিক আছে। এরপর যে জিনিসটা আপনারা করবেন সেটা হচ্ছে সারাদিনে প্রচুর পরিমাণে জল পান করতে হবে। সকালে উঠেই প্রথমে আগে খালি পেটে দু গ্লাস গরম জল এবং রাতে শুতে যাওয়ার আগে দু গ্লাস গরম জল অবশ্যই পান করতে হবে। সেক্ষেত্রে রাতের খাবারটা শুতে যাওয়ার দু ঘন্টা আগে খেলে সবচেয়ে ভালো হবে। সারাদিনে যথেষ্ট পরিমাণে ফ্লুইড আপনার শরীরে থাকতে হবে, অর্থাৎ যেহেতু বডি ডিহাইড্রেট করে দেয় তাই প্রচুর পরিমাণে জল পান অবশ্যই করতে হবে। সঙ্গে বিভিন্ন রকম ফলের রস আপনারা ইনটেক করতে পারেন। সবচেয়ে ভালো যে জিনিসটা হয় সেটা হচ্ছে ভাইটামিন সি যুক্ত কোনো টক জাতীয় ফলের রস, সেটা মৌসম্বি হতে পারে, কমলা লেবু হতে পারে, নিজের পক্ষে বাতাবি লেবু হতে পারে, অথবা আপনারা যদি বলেন সেই ক্ষেত্রে পাতি লেবু বা যে কোনো ধরনের লেবু জাতীয় ফল আপনাদেরকে কিন্তু ইনটেক করতেই হবে। দুটো কমলা লেবু হলে সবচেয়ে বেস্ট হয় বা দুটো মৌসুম্বি হলে সবচেয়ে বেস্ট হয় ডেইলি, অথবা চারটে পাতি লেবু বা চারটে লেবু আপনাকে কিন্তু ডেইলি ইনটেক করতে হবে। সেই ক্ষেত্রে আপনি লেবু ভাতের সঙ্গে বা অন্য অন্য খাবারের সঙ্গে না খেয়ে লেবুর জল বানিয়ে সেটাকে যদি ইনটেক করেন সবচেয়ে বেটার হয়। একটু ঈষদুষ্ণ গরম জল নিয়ে তাতে লেবুর রস নিংড়ে দিয়ে সেই জলটাকে ইনটেক করা। এর সঙ্গে এক চামচ মধু অবশ্যই সহযোগ করতে ভুলবেন না। এখানে আমি একটা প্রসঙ্গত উল্লেখ্য একটা কথা বলে দিই যে মধু এ এমন একটা জিনিস, সেটা কিন্তু শরীরের অতিরিক্ত ফ্রুক্টোজকে অনেকটা অবশোষণ করে ফেলতে পারে। জানেন এই সমস্ত মানে যখনই অ্যালকোহল আপনি নিচ্ছেন, অ্যালকোহল বন্ধুরা দেখবেন যারা রেগুলারলি অ্যালকোহল নিচ্ছেন, অ্যালকোহল পান করছেন, তাদের অনেক সময় কিন্তু হ্যাংওভার হয়ে গিয়ে থাকে, অর্থাৎ রাতে পান করলে সকালে সেই নেশা কিন্তু ছাড়তে চায় না, মাথা প্রচণ্ড যন্ত্রণা করে। এই ক্ষেত্রে এই যে সমস্যাটা, এই সমস্যা থেকে নিজাত পেতে গেলে কি করতে হয় দেখুন, সবচেয়ে প্রথমে যেটা করতে হবে আপনাকে হানি অর্থাৎ মধু নিতে হবে, ঠিক আছে? কারণ মধু এখানে কিন্তু তার বিপরীত কার্য করে থাকে, অর্থাৎ আপনার শরীরের যে অ্যালকোহল অ্যালকোহল যেটা রয়েছে, আপনার শরীরে যে অ্যালকোহল ছড়িয়ে আছে সেই অ্যালকোহলকে অবশোষণ করতে বা খুব টেনে আনতে বা বের করতে সাহায্য করে এই মধু, কারণ মধুতে রয়েছে ফ্রুক্টোজ, সেই ফ্রুক্টোজ কিন্তু এই অ্যালকোহলকে অবশোষণ করতে সাহায্য করে। আপনার শরীরের অতিরিক্ত অ্যালকোহল যখনই অবশোষিত হবে তখনই আপনার হেডেক কিন্তু আস্তে আস্তে কমতে আরম্ভ করবে। এই ক্ষেত্রে বলা বাহুল্য যে আপনারা অ্যালোভেরা জুস কিন্তু অবশ্যই ইনটেক করতে ভুলবেন না। লেবুর রস আমি যেরকমভাবে বলেছি ঠিক সেমন তেমনই অ্যালোভেরা জুস এখানে কিন্তু আপনাকে ইনটেক করতেই হবে। পঞ্চাশ এম এল পঞ্চাশ এম এল করে সকাল বিকেল আপনাদেরকে কিন্তু অ্যালোভেরা জুস ইনটেক করতে হবে। তার কারণ হচ্ছে অ্যালোভেরাতে প্রচুর ভাইটামিন ই থাকে, প্রচুর আপনার অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, এবং এর মধ্যেও কিছু এমন তত্ত্ব রয়েছে যেগুলো মদের এই যে alcoholism বা আপনার যে অ্যাডিকশান, সেই অ্যাডিকশানকে কিন্তু আস্তে আস্তে কম করতে সাহায্য করে। তাই অ্যালকোহল কম করতে বা মদ থেকে নিজেকে দূরে রাখতে প্রথম যেটা আপনাকে শর্ত মেনে চলতে হবে সেটা হচ্ছে আপনাকে অবশ্যই এখানে খাঁটি অ্যালোভেরা জুস বের করে খেতেই হবে সারাদিনে। এক গ্লাস যদি খেতে পারেন সবচেয়ে বেটার হয়, নাহলে পঞ্চাশ পঞ্চাশ এম এল আপনাদেরকে কিন্তু ইনটেক করতে হবে। তার সঙ্গে হানি বা মধু সহযোগ করতে ভুলবেন না। আমি আগেই বলেছি যে মধু কিন্তু অতিরিক্ত অ্যালকোহলকে টেনে অবশোষণ করতে সাহায্য করে। এরপর আপনারা যেটা করতে পারেন, আপেল ড্রিঙ্ক বা আপেল জুস কিন্তু এখানে প্রচুর আপনাদের হেল্প করতে পারে। তার সঙ্গে একটু হানি বা মধু মিশিয়ে নেবেন, ঠিক আছে? কারণ এতে আপেলের জুসে যেটা থাকে, আপেলের জুসে অ্যাসিটিক অ্যাসিড থাকে, সেটা ভীষণ ভালোভাবে কিন্তু কাজ করে থাকে। দ্বিতীয় আছে পাপায়া বা আপনি পেঁপে ইউজ করতে পারেন। এখানে পাকা পেঁপের কথা আমি বলছি, পাকা পেঁপে খেতে পারেন, কারণ এতে পেপটাইন থাকে আর এটা কিন্তু আপনার অ্যালকোহলিজমকে অনেকটাই কম করতে সাহায্য করে। তার সঙ্গে আপনার যদি কোনো রকম ইনফেকশন হয়ে গিয়ে থাকে অলরেডি আপনার পাকস্থলীতে, লিভারে কোনো রকম যদি ইনফেকশন হয়ে গিয়ে থাকে, সেই ইনফেকশানকে কিন্তু আস্তে আস্তে বা সেই ক্ষতস্থানকে কিন্তু আস্তে আস্তে সারিয়ে তুলতে সাহায্য করে। অতিরিক্ত খারাপ কোলেস্টেরল আপনার শরীরে যে দানা বাঁধছে সেই জিনিসটাকে কিন্তু কেটে বার করতে সাহায্য করে এই পাকা পেঁপে এবং আপেলের রস, সঙ্গে মধু অ্যাড অন করতেই হবে আপনাকে। তা এই জিনিসগুলোকে অবশ্যই আপনি একটু টার্গেটে রাখবেন আপনার দৈনন্দিন জীবনে। এবং প্রথম যে আমি আগেও বলেছি, এখনও বলছি, সেটা হচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু জল পান করতেই হবে শরীরকে হাইড্রেট রাখার জন্য। অলরেডি শরীরের যে ক্ষতি হয়ে গেছে সেই ক্ষতিকে ভারসাম্য বজায় রাখতে গেলে অবশ্যই জলপান, ভাইটামিন সি যুক্ত খাবার, অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত খাবার বা টক জাতীয় যে কোনো ফলের রস বা ফলের জুস এবং অ্যালোভেরা জুস এবং সঙ্গে মধু, আপেলের জুস সঙ্গে মধু, পাপায়া বা পেঁপের জুস সঙ্গে মধু অবশ্যই ইনটেক করতে হবে। পরিমাণটা বলে দিই, এখানে আপেল বা পেঁপে যদি আপনারা নিয়ে থাকেন সেই ক্ষেত্রে মোটামুটি পঞ্চাশ থেকে একশো এম এল সবচেয়ে ভালো হয়। আর যদি কাঁচা খাচ্ছেন তো সেই ক্ষেত্রে আমি বলে দিই একটা মিডিয়াম সাইজের আপেল বা একটা পেঁপেটাকে একটা মোটামুটি আন্দাজ মতো করে নেবেন, কারণ পেঁপে অনেকটাই বড় হয়, ওজন হিসাবে বাড়িতে এত করা সম্ভব না। আপনার নিজের পছন্দ অনুযায়ী বা নিজের সামর্থ্য অনুযায়ী, নিজের পরিমাণ অনুযায়ী সেটাকে করে নেবেন, কিন্তু অবশ্যই এক চামচ মধু অ্যাড অন করতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বেশি পরিমাণে শেয়ার করবেন। দর্শক বন্ধুরা, আমি চাই বেশি পরিমাণ মানুষের কাছে এই তথ্যগুলো পৌঁছক, কারণ অনেকের বাড়িতেই এই সমস্যাগুলো রয়েছে আর সেগুলো থেকে অনেক দিন ধরেই তারা পরিত্রাণ পেতে চাইছেন, কিন্তু সঠিক তথ্য তাদের কাছে পৌঁছাচ্ছে না। এরপর আমি যেটা বলবো, মাল্টিভিটামিন তো আমি বলেইছি আগে, সঙ্গে জলপানের কথাও বলেছি। আরেকটা জিনিস আমি সেটা বলে রাখি, ধূমপান। ধূমপানটাকে পুরোপুরি এড়িয়ে চলতে হবে, কারণ মদ্যপানের পর যদি আপনি মদ্যপানকে ইমিডিয়েটলি স্টপ করতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনার অ্যাডিকশান অন্যদিকে যেতে পারে। সেটা হচ্ছে প্রথমেই ধূমপান বা অন্যান্য তামাক জাতীয় দ্রব্যকে সেবন করা, সেই জিনিসটা থেকেও আপনাকে কিন্তু দূরে থাকতে হবে। মনে রাখতে হবে যেটাই আপনি ইনটেক করতে চাইছেন সেটা কিন্তু শরীরের বিরুদ্ধে গিয়ে আপনি করছেন, তাই এটা মাইন্ডে রেখে চলবেন, দেখবেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সমাজের সঙ্গে সঙ্গে নিজের পরিবারকে অবশ্যই একটা বেটার হেলথ দিতে পারবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ভালো থাকবেন।